পরমেশ্বর পিতার ধন্যবাদ, যীশুগুরুর ধন্যবাদ। নাম ছায়া আদক, বাড়ি কন্দুলিয়া, আর হচ্ছে জেলা হাওড়া। পরমেশ্বর পিতার ধন্যবাদ, যীশুগুরুর ধন্যবাদ। পরমেশ্বর পিতা আমার সাক্ষ্য, 10 বছর ধরে আমার পেট জ্বালা করতো, বুক ধরধর করতো, গা হাত থরথর করতো, প্রেশার থাকতো না, ঘুম থাকতো না, আরো অনেক সেই সাইপন ওষুধ, ঘুমের ওষুধ নাহলে খেলে আমি ঘুমাতে পারতাম না। রাত্রে তো একদম আমি ঘুমাতে পারতাম না, কিন্তু মাথার কাছে আমার সব সময় জল রাখতে হতো। আমার শরীরের মধ্যে আমি কি হতো আমি কিছুই বুঝতে পারতাম না। মনে হতো যে জীবনটা যেন আমার এক্ষুনি চলে যাবে। আমার তার জন্য এত কষ্ট হতো, আমার কথা আমার একদম কিছু থাকতো না, বুকটা মতো ধরতে হবে যেন পড়ে গেলেই যেন আমি কিছু মারা যেতে পারি। পরমেশ্বর পিতার ধন্যবাদ, যীশুগুরুর ধন্যবাদ। তখন তো আমার রোগের জন্য আমি কোথাও বাজারে ফাজারে খুব একটা যেতে পারতাম না, আর কোনো জিনিস সবজিও আমি কিনতে পারতাম না। ঈশ্বরের কাছে যে এখন খুব সুন্দর আমার বাজারেও বিক্রিও হয়। পরমেশ্বর পিতার ধন্যবাদ, যীশুগুরুর ধন্যবাদ। চন্দনা দিদি ভাইয়ের বার্তাতে আমি মণ্ডলী গেছিলাম, কিন্তু প্রথম মণ্ডলীতে গিয়ে আমি কিন্তু পরিত্রাণ পেয়েছিলাম না। তারপরে মঙ্গলবারে উত্তর কুলটাকে মণ্ডলী যেয়ে আমি সুন্দর সুস্থ হয়ে যাই। দুটো নামে ধন্যবাদ দিয়ে কিন্তু আমি সুন্দর সুস্থ হয়ে যাই। পরমেশ্বর পিতার ধন্যবাদ, যীশুগুরুর ধন্যবাদ। এখন আমি তো কত জায়গায় ঘুরেছি, ওষুধের পাতাতে আমার জীবনটা ছিল, কিন্তু এখন আমার ওষুধই লাগে না। 1 বছর কত মাস হয়ে গেল, আমার 1 টাকা ওষুধও লাগে না। পরমেশ্বর পিতার ধন্যবাদ, যীশুগুরুর ধন্যবাদ। এখন দুটো নামে ধন্যবাদ দিয়েই এখন আমি সুন্দর সুস্থ আছি। পরমেশ্বর পিতার ধন্যবাদ, যীশুগুরুর ধন্যবাদ। আমি এখন মণ্ডলী যাওয়াতেই সুন্দর সুস্থ হয়ে গেছি। পরমেশ্বর পিতার ধন্যবাদ, যীশুগুরুর ধন্যবাদ। এখন আমি বাজারে যেয়ে দুটো পয়সা রাখতেও পারি, আর সবজি বিক্রিও আমার হয়ে যায়। পরমেশ্বর পিতা ধন্যবাদ, যীশুগুরুর ধন্যবাদ। এই যে আমার যারা আমার ভিডিও দেখছো, তোমরাও এরকম করে আমার মতো ধন্যবাদ দাও, সুন্দর সুস্থ হয়ে যাবে। পরমেশ্বর পিতা ধন্যবাদ, যীশুগুরুর ধন্যবাদ। সকলকে নমস্কার।